আরও কিছু কথা জবাই সংক্রান্ত দেখেন, জবাইয়ের বিনিময়ে গোশত দেয়া যাবে না। অনেক এটা করে, জবাই করছে তো কিছু গোশত দিয়ে দিচ্ছে, এটা করা যাবে না। জবাইয়ের বিনিময়ে টাকা দিবেন, পারিশ্রমিক যিনি পরিশ্রম করেছে টাকা দিবেন, কিন্তু গোশত দেওয়া যাবে না। এখন গোশত শরিক আছে অনেকজনের, এগুলো ব্যবহার করতে খুবই হিসাব কিতাব খুবই ভালো করে। অনেকে কি করে আন্দাজ করে দেয়, এটাও জায়েজ হবে না, মেপে দিতে হবে। কারণ আপনি আন্দাজ করে দিলেন, বেশি চলে গেল, আরেকজনের কিন্তু দেখবেন মনে মনে থাকতেও পারে যে ওরটা বড় হয়ে গেছে, বাঘ থাকে না, থাকে। যদি ওর মনে এটা থাকে আর সত্যি আপনার বাঘটা বড় হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই আপনি দায়ী থাকবেন। তা আপনি কোরবানি সওয়াবের জন্য করে এত বড় বিপদের সম্মুখীন হওয়ার কোনো প্রয়োজন নেই। গোস্ত মেপে দিবেন, কি করবেন? মেপে দিবেন। আর তিন ভাগ করার কথা আছে নিজের জন্য, আত্মীয় স্বজনের জন্য, গরিবদের জন্য, এটা মুস্তাহাব। এটা কি? এটা ভালো, এটা মানবতা এবং এটা আপনার উচিত হবে। কারণ অনেক মানুষ সারা বছর গোশত খায় না। হ্যাঁ দিবেন, তবে এটা দেয়া জরুরি না, এটা দেয়া যে একবার ওয়াজিব ফরজ তা কিন্তু না, আপনি রেখে রেখে খেতে পারবেন, তবে এটা সুন্দর হয় না। কোরবানি তো করেছেন আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আপনাকে গোশত সবগুলা খেতেই হবে এমনটা না। এই জন্য আত্মীয় স্বজন গরিব যারা কোরবান দিতে পারে না তাদেরকেও কিছু সহযোগিতা করা আমাদের দায়িত্ব। আল্লাহ তৌফিক দিক, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, এরপরে চামড়াটাকে কি করবেন বলেন? যদি দেখেন যে দাম একেবারে কম, এটা সুন্দর করে সবাই ভাগ করে নিয়ে কেটে কুটে খেয়ে ফেলবেন, ব্যাস, আর কোনো এত চিন্তা করতে হবে না। এরকম দুই বছর করেন, দেখবেন তার পরের বছর দাম কোথায় গিয়ে দাঁড়ায়। কারণ তারা আমাদেরকে শাস্তি দিবে, আমরা সতর্ক হলে, সচেতন হলে আমরাও তাদেরকে জবাব দিতে পারি এভাবে। প্রিয় ভাইয়েরা, তো এই জন্য খেয়ে ফেলবো। যদি না খাই তাহলে কি করব? এটা যদি বিক্রি করি তাহলে এটা সম্পূর্ণ এটা গরিবদের হক, অর্থাৎ যারা গরিব মিসকিন এটা এদেরকে দিয়ে দিতে হবে। কি করতে হবে? এক্ষেত্রে মাদ্রাসায় দেওয়াটা সবচেয়ে ভালো। মাদ্রাসায় পুরো চামড়া দিয়ে দিয়ে দিতে পারেন, বিক্রি করলেও মাদ্রাসাতে কিছু গরিব আপনার তত্ত্বাবধানে থাকলে তাদেরকে কিছু দিবেন। আর যদি পারেন সম্পূর্ণ মাদ্রাসা দিয়ে দিতে, এটা কী হবে? বেস্ট হবে, ভালো হবে। কারণ ওইটা সব চাইতে ভালো কাজে ব্যয় হবে। কোরআন শিখবে, হাদিস শিখবে, এমন মানুষদের পিছনে ওই টাকা কি হবে? ব্যয় হবে। প্রিয় ভাইয়েরা, তো এটা করবেন। আরও গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই যে আমরা পশু জবাই করব, তারপরে গোশত কাটবো, যা করব সব শেষ করব, করে প্রত্যেকটা রাস্তার পাশে পাশে ময়লাগুলো, রক্তগুলো যেখানে সেখানে ফেলে চলে যাব। কি বলেন, ঠিক না? হাই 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 রে, কোরবানির পরে বিকালে বা পরের দিন কয়েকদিন হাঁটতে হাঁটতে গেলে অনেক জায়গায় এই বিপদের সম্মুখীন আমরা হই কি হই না বলেন?
তা আপনি কোরবানি করেছেন সওয়াবের জন্য, এই যে মানুষগুলোকে কষ্ট দিচ্ছেন, তো এই সবগুলো মানুষকে কষ্ট দেওয়া কবিরা গুনাহ, ছোট গুনাহ না, কবিরা গুনাহ। তাহলে আপনি এই সব মানুষকে কষ্ট দিলেন, এদের সবাইকে কষ্ট দেওয়ার বিনিময়ে আপনার আমলনামায় কবিরা গুনাহ যাইতে থাকবে, নাউজুবিল্লাহ পড়েন। এই কাজটা করা যাবে? ময়লা যেখানে সেখানে ফালায় রাখা যাবে না, একদম হেফাজত করতে হবে। এই পেট এটা পরিষ্কার করতে গেলে এমন জায়গায় করতে হবে যেখান থেকে গন্ধ আসবে না, এমনভাবে সেভ করতে হবে যেন মানুষ কষ্ট না পায়। রক্তগুলোকে ধুয়ে সুন্দর করে আমরা কি করব, সবচেয়ে সুন্দর হয় যেখানে জবাই করবেন একটু গর্ত করে নেয়া, জবাইয়ের পরে কোদাল দিয়ে সুন্দর করে চেষে ওটার ভিতরে ফেলায়া ওইটাকে বাস পুরাইয়া দেওয়া, আর এখান থেকে গন্ধ দুর্গন্ধ বের হওয়ার কোনো সুযোগ, এবং এই রক্তগুলো মাটি টেনে বাস মাটির সাথে মিশে যাবে, আর কোনো সমস্যা হওয়ার সুযোগ নেই। প্রিয় ভাইয়েরা, আমরা এগুলো খেয়াল করবো তো, কি বলেন? আর শহরে যারা আছি মাটি নাই, এখন কি করবেন? এখন আপনি জবাই করে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে মুছে এবার ড্রেইনে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন, অর্থাৎ যেন গন্ধ সৃষ্টি না হয়, যেন গন্ধ সৃষ্টি। এখন আপনি এগুলো করেন খামখেয়ালি করে, অথচ ইসলাম বলে কাউকে কষ্ট দেওয়া হারাম, এটা করা যাবে না। আপনি নিজে খামখেয়ালি করে করছেন, ওইদিকে দুষ্ট লোককে আপনি কথা বলার সুযোগ তৈরি করে দিয়েছেন। তারা বলে কোরবানির দিন হলো কি, এরা দূষণ তৈরি করে, এরা খাদ্য সংকট তৈরি করে, নাউজুবিল্লাহ পড়ে। কিছু ভদ্রলোক আছে কি নাকি এরকম বলেন? এ ভদ্র না, আমি ভদ্র বলে আসলে এটা আমার মনে হয় আমি ভুল করছি, আসলে এরা অভদ্র, কি বলে ঠিক না? অভদ্র, জ্ঞানহীন, মূর্খ। বলে কেন? তুমি যে বললা এই যে এটা, এটা কি বলে, এটা পশু হত্যা, তারপরে কি বলে এটা নাকি জীব হত্যা, এটা একটা মানে অন্যায়, তারপরে বলে এত পশু একসাথে জবাই করা এটা কেমন, এটা খাদ্য সংকট। এই বলদের জিজ্ঞাসা করেন, আজকের বিজ্ঞানের এই যুগে বিজ্ঞান গবেষণা করেছে প্রত্যেকটা গাছ পাতা, প্রত্যেকটা লতা পাতা, শাক সবজি, প্রত্যেকটার জীবন আছে, কি বলেন, আছে না? এর একে জিজ্ঞাসা করেন তুই খাস কি, এরা জিজ্ঞাসা করেন তুই কি খেয়ে বেঁচে আছিস বল, মানে মাথা নষ্ট, এরা কি যে বলে। যারা নাস্তিক বুঝবেন, যারা নাস্তিক এরা একটাও সুস্থ মানুষ না, সব অসুস্থ। হ্যাঁ, অন্য ধর্মাবলম্বী যারা তারাও স্রষ্টা বিশ্বাস করে, মত পার্থক্য আছে, কেউ ওই যে কেউ বলে অনেক বেশি, আমাদের স্রষ্টা কয়জন? একজন। যে কেউ কেউ অনেকজন মানে এই যুক্তি সে যুক্তি দেয়, তারপরে স্রষ্টা বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে। কিন্তু এই নাস্তিক যারা, এরা এত পাগল, এরা এগুলা কিচ্ছুই বিশ্বাস করে না। মানে এই জাতীয় লোকদেরকে কথা বলার সুযোগ করে দেওয়া যাবে না, এটা তো সামনে পাইলেই থাপড়াইবেন, আর এদেরকে কথা বলার কোনো সুযোগ করে দেওয়া যাবে না। ময়লা আমরা যেখানে সেখানে ফেলবো না ইনশা আল্লাহ। এটা আল্লাহ আমাদের জন্য হালাল করেছেন। আমরা বেঁচে থাকতে হলে আমাদেরকে খেতেই হবে, যে বলে সেও খায়।
সে মাছ খায় না, সে হাঁস মোরগ গোস্ত এগুলো কিছু খায় না। আচ্ছা আমি বললাম আচ্ছা ঠিক আছে বুঝলাম সে খায় না, শাক সবজি এগুলো যে খায় এগুলোর প্রাণ নাই। আশ্চর্য কথাবার্তা বলে এরা। আল্লাহ হেদায়েত দিক, বলেন আমিন। এই জন্য ভাইয়েরা ওদেরকে কথা বলার সুযোগ করে দেয়া যাবে না।